বর্তমান সময়ে যে দেশের সামরিক শক্তি যত বেশি শক্তিশালী, সে দেশ তত বেশি শক্তিশালী। বর্তমান ভারতের সাথে অন্যান্য দেশের আঞ্চলিক সম্পর্ক তেমন ভালো নেই। আজকে আমরা ভারতের সামরিক শক্তি সম্পর্কে জানব। গ্লোবাল ফায়ার পাওয়ার বা জিএফপি এর ২০২৪-এর রিপোর্ট অনুযায়ী ভারত সামরিক শক্তির দিক দিয়ে চতুর্থ নম্বরে অবস্থান করছে। জিএফপি এর তথ্য মতে এই দেশের সৈন্য সদস্য সংখ্যা ৫১,৩৭,৫৫১ জন। অ্যাক্টিভ সদস্য সংখ্যা ১৪,৫৫,৫৫০ জন। রিজার্ভে আছে ১১,৫৫,০০০। এয়ারফোর্স ৩,১০,৫৭৫ জন। প্যারামিলিটারি ২৫,২৭,০০০। নেভি ১,৪২,২৫২ জন। আর্মি ১,৯৭,১১৭ জন। ভারতের বিমান বাহিনীর কাছে মোট এয়ারক্রাফট রয়েছে ২,২৯৬টি। এর মধ্যে ফাইটার ৬০৬টি, অ্যাটাক টাইপ ৩০টি, ট্রান্সপোর্ট ২৬৪টি, স্পেশাল মিশন ৭০টি, ট্যাঙ্কার ফিল্ড ৬টি, হেলিকপ্টার ৮৬৯টি, অ্যাটাক হেলিকপ্টার ৪০টি। ভারতের নৌবাহিনীর কাছে রয়েছে এয়ারক্রাফট ক্যারিয়ার ২টি, ডেস্ট্রয়ার ১২টি, ফাইটার্স ১২টি, করভেটস ১৮টি, পেট্রোল ভেহিকেলস ১৩৭টি, সাবমেরিন ১৮টি। ভারতের স্থলবাহিনীর কাছে মোট ট্যাঙ্ক রয়েছে ৪,৬১৪টি, ভেহিকেলস আছে ১,৫১,২৪৬টি, সেলফ আর্টিলারি রয়েছে ১৪০টি, টুয়ার্ড আর্টিলারি রয়েছে ৩,২৪৩টি, রকেট আর্টিলারি রয়েছে ৭০২টি। এই ছিল ভারতের সামরিক শক্তি। ভারতের আশেপাশের দেশের সাথে যুদ্ধ বাঁধলে ভারত কি যুদ্ধে জয়লাভ করতে পারবে? আপনি কি মনে করেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিন। এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।